নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে, অবশেষে রাজ্য সরকারের তরফে ফাইনাল তারিখ প্রকাশ করা হলো। আমরা জানি রবি মরশুমের টাকা দেওয়া হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন পর কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। এই মুহূর্তে কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। অবশেষে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া তারিখ ঘোষণা করল। তো কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে দেবে, এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। এরই পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী এই খরিফ সিজনের টাকা দেওয়ার বিষয়ে কী ঘোষণা করেছেন সেটাও বলে দেব। এরই সঙ্গে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা কোন জেলা কত তারিখে পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় খুশির খবর। দু হাজার পঁচিশ খরিফ সিজনের টাকার এই মুহূর্তে নতুন আপডেট, আর মাত্র কয়েকদিন বাকি, তারপরই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। অবশেষে সরকারের তরফে আজ দু হাজার পঁচিশ প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। আগামী মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো এবার কত তারিখ থেকে খরিফ মরশুমের টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামী মাস থেকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে ঢুকতে পারে। এরপর বলা হয়েছে, রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা বাইশে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। প্রায় একশো আট লক্ষ কৃষকদের জন্য মোট তিন হাজার আটশো উনষাট কোটি টাকা বরাদ্দ করেছে। তবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তা নিয়ে রাজ্যের কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন। অবশেষে রাজ্য সরকারের তরফে আজ খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। আগামী মাস থেকেই কৃষকদের ব্যাংকে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামী মাস থেকে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, সেই বিষয়ে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। আমরা জানি গত মরশুমের টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে অর্থাৎ একশো আট লক্ষ কৃষকদের জন্য মোট তিন হাজার আটশো উনষাট কোটি টাকা বরাদ্দ করেছিল, সেই টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। তো রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকরা পাননি তাদের কিন্তু এই মার্চ মাসে সেই টাকা দেওয়া হচ্ছে।
আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যাতে রাজ্যের কৃষকরা সারা বছর চাষের জন্য আর্থিক সহায়তা পান সেই ব্যবস্থা করা। কোনো কৃষকের শূন্য দশমিক চার শূন্য একর জমি থাকলে প্রতি কিস্তিতে দু হাজার টাকা এবং বছরে মোট চার হাজার টাকা দেওয়া হয়। কোনো কৃষকের জিরো দশমিক নয় নয় একরের মধ্যে জমি থাকলে জমির পরিমাণকে পঞ্চাশ দিয়ে গুণ করে টাকা নির্ধারণ করা হয়। কোনো কৃষকের যদি এক একর বা তার বেশি জমি থাকে তাহলে এক কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং বছরে মোট দশ হাজার টাকা পাওয়া যায়। এর মধ্যে খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা ষাট বছরের মধ্যে যদি মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেয় পরিবারকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের এক একরের কম জমি আছে তারা বছরে পান কিন্তু চার হাজার টাকা এবং যাদের এক একরের বেশি জমি আছে তারা বছরে পান কিন্তু দশ হাজার টাকা। এই টাকা কিন্তু দুটি কিস্তিতে দেওয়া হয়। সেই সঙ্গে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে কিন্তু তার পরিবারকে সরকার দু লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করে। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার তেইশ সালে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল দেওয়া শুরু হয়েছিল। সেই বছর পঞ্চায়েত ভোট ছিল, তাই টাকা একটু আগে দেওয়া হয়েছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে বারোই জুন দেওয়া হয়েছে। তাই গত সিজনের সময় অনুযায়ী অনুমান করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা নতুন অর্থবর্ষের থেকেই অর্থাৎ এপ্রিল মাস থেকেই টাকা দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। তাই অনুমান করা হচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। যদিও এই বিষয়ে সরকারের তরফে কোনো ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি, তবে নবান্নের সূত্রের তরফে জানা যাচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের পর অর্থাৎ সাত তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনে দু হাজার ও চার হাজার টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে আসবে। আর খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, খরিফ সিজনের টাকা এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, এপ্রিল মাসের সাত তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু স্ট্যাটাস আপডেট চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে। তো আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য সুখবর, আপনাদের কিন্তু এই মাসেই টাকার বরাদ্দ করা হতে পারে। দু হাজার তেইশ সালে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে বারোই জুন। তাই সেই সময় অনুযায়ী আশা করা যাচ্ছে যে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।